সুপ্রভাত বন্ধুরা, টিয়ার সংসারের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের ব্লগটা খুব সকাল সকাল শুরু করছি। আসলে আজ ছিল মাম্মামের ভ্যাকসিনেশন ডে। খুব সকাল সকাল আমাদের হসপিটাল যেতে হবে ভ্যাকসিনেশনের জন্য। আর এই যে এদিকে আমি মাম্মামের জিনিসগুলো সব গুছিয়ে নিচ্ছি, ওর জামা প্যান্টগুলো সব রেডি করে রেখেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে এখনও দিল্লিতে। এদিকে ওর গরম জল, ওর ঠান্ডা জল, ওর বটল, ওর দুধের কৌটো সমস্ত কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছিলো বলে ওর বাবা ওকে দুধ খাইয়ে দিচ্ছিল। আর আমিও এদিকে ওর ভ্যাকসিনেশন কার্ডটা, ওর নেজাল ড্রপটা, আর ওখানে গিয়ে যা খুব কান্নাকাটি করলে ওর এই ফেভারিট খেলনাটাও নিয়ে নিচ্ছিলাম। এরই মধ্যে আমি ব্রেকফাস্টটা প্রিপেয়ার করে নিয়েছিলাম, পাস্তা বানিয়েছিলাম ব্রেকফাস্টে। আর আমি যখন ব্রেকফাস্ট করছিলাম ওর বাবা ওকে রেডি করে দিচ্ছিল। আর ও ভীষণ রকমের দুষ্টুমি করছিল, জামা পরতে চাইছিল না কিছুতেই, সোয়েটার পরতে চাইছিল না। আসলে সকাল সকাল ঘুম ঘুম থেকে উঠেছিল তো, আর এত সকালে তো ঘুম থেকে ওঠে না, তাই উঠে বোধহয় একটু ইরিটেটই হচ্ছিল। আর এইদিকে ওর বাবা ওকে রেডি করে দিচ্ছিল। আমার কাছে তো মোটেই জামা পরতেই চাইলো না, সোয়েটারও পরতে চাইলো না, কান্নাকাটি করছিল। তখন ওর বাবা বললো, ঠিক আছে দাও, তুমি খেয়ে নাও, আমি পরাচ্ছি। তো দেখলাম ওর বাবার কাছে চুপচাপ জামাও পরে নিল আর চুপচাপ রেডিও হয়ে গেল। আর এইদিকে ওর বাবা ওর মুখে ক্রিমও লাগিয়ে দিচ্ছে। আপনারা তো জানেনই ও ক্রিম লাগাতে একদম চায় না, ক্রিম লাগাতে গেলেই কান্নাকাটি করে। তা ওর বাবা জোর জবরদস্তি ওকে ধরে ক্রিমটা লাগিয়ে দিচ্ছে। আসলে বাইরে প্রচণ্ড ঠান্ডা, একটা ঠান্ডা হাওয়া চলছে, ঠান্ডা হাওয়ায় গালগুলো ফেটে যাবে তাই জন্য। আর এই যে আমি, মাম্মাম, ওর বাবা, আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। এবার আমরা যাচ্ছি হসপিটালের দিকে। ওর বাবা সমস্ত লাইটগুলো অফ করে দেবে, ডোরগুলো লক করে দেবো, আমরা রেডি। হসপিটালে কোনো ক্লিপই আমি শ্যুট করতে পারিনি, আসলে ইঞ্জেকশান নিয়ে মাম্মা খুব কান্নাকাটি করছিলো। আর তাছাড়া হসপিটালটা রেস্ট্রিক্টেড এরিয়া, সেখানে কোনো ভিডিও ক্লিপ শ্যুট করা যাবে না। তো এখন এই ওকে ভ্যাকসিনেশন করিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। আর এখন ওকে একটু সেরেল্যাক খাওয়াতে বসছে। আমরা প্রায় এই দশটার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমরা অনেক আর্লি মর্নিং বেরিয়েছিলাম।
এখন ওকে একটু সেরেল্যাক খাওয়াতে বসেছি, কিন্তু দেখছি একটু ঘ্যান ঘ্যানই করছে, ও সেরেল্যাকও খেতে চাইছে না। তো বিভিন্ন রকমভাবে ভুলিয়ে ভালিয়ে ওকে একটু সেরেল্যাক খাওয়ানোরই চেষ্টা করছিলাম। আর এখানে এই যে যেই ওর বাবাকে দেখেছে অমনি ওর বাবাকে ধরতে গেছে, ওর বাবা আবার ওকে তুলে খাটের ওপর বসিয়ে দিচ্ছে, আর আমি গান গেয়ে গেয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করে দিচ্ছি যাচ্ছি, কিন্তু ও সমানে মুখ ঘুরিয়ে যাচ্ছে। ওর বাবা এসে ধরাতে ও একটু হলেও চুপ করে বসলো আর সেরেল্যাকটা পুরোটা খেয়ে শেষ করলো। সেরেল্যাক খাওয়ানোর পর ওকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে ও একটু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাদের দুপুরের রান্নাটা আমি চাপিয়ে দিলাম। তো প্রথমেই মাম্মামের খিচুড়িটা বসিয়ে দিলাম। তো যেহেতু আমরা মাম্মামকে পেনলেস ভ্যাকসিন দেওয়াই নাম, তো ওর কিন্তু যথেষ্ট ব্যথা হবে, দু পায়ে দুটো লেগেছে, আবার হাতেও একটা দিয়েছে, যথেষ্ট পেন হবে। তো তাই জন্য আজকে ওর খাবারটা খুব সিম্পলের মধ্যেই রাখছি। আজকে ওকে ডালিয়ার খিচুড়ি দেবো বলে ডিসাইড করেছি। আর আমাদের জন্য একটা খুব হালকা পাতলা মাছের ঝোল করে নেব, তার জন্য ওই আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, মাছগুলোকেও ভেজে তুলে রেখেছি, কেটে রেখেছি আলু আর পেঁয়াজ কলিগুলো। আজকে ভাবলাম পেঁয়াজ কলি দিয়ে আর আলু দিয়ে একটু পাতলা করেই মাছের ঝোল, পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আর কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব, আর বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব আর একটু ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ কলিগুলো মশলাটার মধ্যে দিয়ে দেব। খুব বেশি পেঁয়াজ কলি দেব না, মোটামুটি একটা পেঁয়াজ কলি দেব।
পেঁয়াজ কলিটাও একটু ভালো করে ভাজা হয়ে গেলে পরে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবারে আলু, পেঁয়াজ কলি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি আর হলুদ। তারপরে ভালো করে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে তরকারিটাকে ঢেকে রাখবো, যাতে তরকারিটা কষে যায় আর পুরোপুরি সিদ্ধও হয়ে যায়। ঢাকনা খোলার পরে যখন দেখছি তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, তখন এটাতে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দেব। জল ভালো করে ফুটে গেলে এতে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরো করে এক এক করে দিয়ে দেব। আর এই যে খুব সহজেই তৈরি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল। ইতিমধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছিলো, তাই ওকে ওর লাঞ্চটা করিয়ে দেবো। ওর খিচুড়িটা তো আগেই তৈরি করে নিয়েছিলাম। এবারে ওকে গান শোনাতে শোনাতে খাবারটা ওকে খাইয়ে দেবো। সত্যি সময় কত তাড়াতাড়ি বদলে যায়, তাই না? আজকে মাম্মামকে ভ্যাকসিনেশন করাতে গিয়ে বারবারে ওর প্রথম দিন যে ভ্যাকসিনেশনটা হয়েছিল, মানে সিক্স উইকসে যে ভ্যাকসিনেশনটা হয়েছিল, সে দিনটার কথা খুব মনে পড়ছিল। তখন আমার মাও আমার সাথে এখানে দিল্লিতে ছিল, তো আমি, মা আর অর্ণব ওকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দেওয়াতে। কিন্তু ভ্যাকসিনটা লাগিয়ে নিয়েছে, সেই দিনে ওর তিনখানাই ভ্যাকসিন লেগেছিলো। ও লাগিয়ে তো নিয়েছে, কিছুক্ষণ পরে ও এত কাঁদতে আরম্ভ করেছে, মানে লিটারেলি আমার মা ওকে কোলে নিয়ে, আর সেই টাইমে আমারও স্টিচের পেন ছিল, তো মা ওকে কোলে নিয়ে দৌড়ে দৌড়ে আমরা এসছি ক্যাবে উঠে বাড়ি আসার জন্য। আর ও সারাটা রাস্তা মানে ক্যাবেও কাঁদতে আরম্ভ করেছে, ও বোধহয় ওই পেনটা অতটা নিতে পারেনি তাই জন্য। কিন্তু আজকে সত্যি কথা বলতে ও কিন্তু অতটা কাঁদেনি, শুধুমাত্র লাস্ট ভ্যাকসিনটাতেই, মানে লাস্ট যে ইঞ্জেকশানটা দিয়েছে ওতেই একটু কেঁদেছিল। তারপরে ওকে একটু খেলাতেই দেখলাম ও চুপ করে গেল। বাড়ি এসে ওই একটু ব্যথা লাগলে ঘ্যান ঘ্যান করছিল, নয়তো সেই রকম খুব যে কান্নাকাটি করেছে তা কিন্তু নয়। আমার সেই ছোট্ট মাম্মাম আজকে কতটা বড় হয়ে গেছে যে তিনখানা ইঞ্জেকশান নিয়েও কিন্তু আজ কিন্তু আর আর এই দেখো কেমন দুষ্টুমি করছে। ও এখন আমার হাত থেকে দুধ খাবে না, ও নিজে নিজে নাকি বোতল ধরে দুধ খাবে। নিজে নিজে ধরে বোতল করেও দুধ খাচ্ছে না, দুধটাকে ও বারে বারে বোতলটাকে ফেলে দিচ্ছে আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। দেখো কীরকম দুষ্টুমি করছে ও।
আর ইতিমধ্যে ওর বাবাও এসে গেছে। ওর বাবাকে দেখে ও তো খুব খুশি। আবার ওর বাবা বাজার থেকে একটা ব্রাউনি নিয়ে এসেছিলো, তো সেই ব্রাউনিটা আমি যখন খুলছি ও ভাবছে বাবা কি এনেছে আর মা কি খুলছে। আর এই যে মাম্মামের রিয়াকশানটা, মাম্মাম ভাবছে বাবা শুধু মায়ের জন্য এনেছে, আমার জন্য একটুও আনেনি। দেখো ওই জন্য মুখটা কেমন করে রয়েছে। তারপরে যখন ওকেও ভাগ দেবো বলেছি ও তখন আবার হাসছে। ওই যে চামচে করে ওর মুখে দিচ্ছি, ও খেতে চাইছে, ও ভাবছে কেন আমাকে দিচ্ছে না, মা সবটা খেয়ে নিচ্ছে। আর এই যে এবারে ব্রাউনির ক্রিমটা নিজের হাতেই ও মেখে নিয়েছে, আর ওর বাবা ওর মুখে আর একটু দিয়ে বলছে নে টেস্ট করে দেখ কেমন লাগছে খেতে। মামামকে তো খুব বেশি দেওয়া হয়নি, তাই জন্য ওই ব্রাউনির কাপটা আর চামচটা নিয়েই খুব খুশি। এরপরে মাম্মাম ওর বাবার সাথে একটু খেলা করছিল, আর যখন মাম্মাম ওর বাবার সাথে খেলছিল ততক্ষণে আমি একটু মুড়ি মাখছিলাম।